বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ঘোষণা করলেন, কি বললেন? এই দুনিয়াবি সম্পদ, ইহকালের সম্পদ তোমাকে ধ্বংসর দিকে নিকে নিয়ে যাবে রে মানব জাতি। তুমি ভালো করে শুনে নাও, ইহকালের জিন্দেগি যত রকমের সম্পদ আছে, যত রকমের খনিজ আছে, সমস্ত জিনিসকে তোমাকে নিয়ে যাবে কোথায়? তোমাকে নিয়ে যাবে ক্ষতিগ্রস্তের দিকে, তোমাকে কামিয়াবির দিকে নিয়ে যাবে না, কোনো মতি তোমাকে নিয়ে যেতে পারে না। কিন্তু মানব জাতি তুমি শুনে রাখো, আল্লাহ তারপরে আয়াত দিলেন, কি বললেন? হাত্তা যুরতুমুল মাকাবির। এ দুনিয়ার মানব, তুমি ভালো করে শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই জায়গা পর্যন্ত সময় দিয়েছে রে, যখন তুমি কবরে পৌঁছে যাবে, যখন তুমি কবরস্থানে পৌঁছে যাবে, যখন তোমার ইহকালের ডঙ্কাটা তোমার আর বাজবে না, তোমার রুহটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবজ করে নিয়ে গিয়ে গোটা গ্রামবাসীর লোকেরা তোমাকে ওই কবরস্থানে রেখে আসবে। ততক্ষণ পর্যন্ত তোমার কি থাকবে? ইহকালে তোমার ভালোবাসা থাকবে, তারপরে আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। কখনোই না, তুমি অবশ্যই সেই জিনিসটাকে জানতে পারবে রে। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে একবার বলেন নাই, দ্বিতীয়বার আবার বলছে, হে বান্দা আমার, তোমরা শুনে নাও, কাল্লা সাউফা তা'লামুন, কখনোই না, কখনোই না তুমি জানতে পারবে, তুমি অবশ্যই জানতে পারবে, জেনে নেবে। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। নিশ্চয় তুমি যদি ইয়াকিন দিয়ে দিলে নজরে ভালো করে তুমি মানতে, পৃথিবীর বুকের তুমি যদি তুমি যদি সেই দিমাগের দ্বারা দিয়ে, দিলের দ্বারা দিয়ে ভালো করে তুমি বুঝতে পারতে কোনটা সঠিক কোনটা বেঠিক, দুনিয়াবি জিন্দেগি কোনো জিন্দেগি নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি কামিয়াব হয়ে যেতে। তারপরে আল্লাহ বলেন, বান্দা লাতারাউন্নাল জাহিম, তোমাকে কাল কিয়ামতের ময়দানে তোমাকে যখন তোমার হিসাব কিতাব হয়ে যাবে সেদিন তুমি দেখতে পাবে জাহান্নামটা দাও দাও করে আগুন জ্বলছে, এক অপরে আগুন অন্য আগুনকে খাচ্ছে, এক জাহান্নাম অন্য জাহান্নামের কাছে পানা চাইছে রব্বুল আলামিন, আমাকে ওই জাহান্নামের নিকটবর্তী নিয়ে যেও না। একটা জাহান্নাম যদি অন্য জাহান্নামকে দেখে পানা চায়, একটা জাহান্নামকে দেখে অন্য জাহান্নাম যদি বাঁচতে চায়, তাহলে মানব জাতি রে তুমি আবার বলো ও তো এক জাহান্নাম, ও তো এক জাহান্নাম, তাহলে জাহান্নাম কত রকমের রয়েছে, কত রকমের জাহান্নাম রয়েছে শ্রোতাবৃন্দ। আল্লাহ বলেন, বান্দা লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। কিন্তু বান্দারে বারবার আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাই বলছে, ইলমের নজরে ভালো নজরে তুমি যদি পৃথিবীর বুকটাকে ভালো করে দেখতে, দুনিয়াবি জিন্দিটাকে তুমি ভালো করে যদি দেখতে, তাহলে তুমি বুঝতে পারতে যাক আল্লাহর কাছে আমাকে একদিন যেতে হবে, তার কাছে পৃথিবীর বুকে যতগুলো উঠা বসা থেকে নিয়ে চলাফেরা থেকে নিয়ে যা কিছু করতো তার হিসাব কিতাব দিতে হবে। আল্লাহ বলেন, বান্দা।